প্রতি বছরের মতো এবারও জলপাইগুড়ির ঐতিহ্যবাহী রাজবাড়ী শিব ঠাকুরের মন্দিরে শিব চতুর্দশী তিথি উপলক্ষে মানুষের ঢল লক্ষ্য করা গেল। শিবরাত্রি হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। প্রতি বছরই জলপাইগুড়ির ঐতিহ্যবাহী রাজবাড়ী শিব ঠাকুরের মন্দিরে শিবরাত্রির পুজো অনুষ্ঠিত হয়। সেই রাজ আমল থেকেই এই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। এবারও প্রাচীন রীতির অন্যথা হলো না। গতকাল শুক্রবার রাতে শিব চতুর্দশী তিথি শুরু হয়। রাতেও অসংখ্য শিব ঠাকুরের আরাধনায় ব্রতীরা মন্দিরে পুজো দেন। পাশাপাশি শিব ঠাকুরের মন্দিরে চলে বাবার মাথায় জল ঢালার পালা। গতকাল রাত থেকে শনিবার সকালে জলপাইগুড়ি রাজবাড়ির ঐতিহ্যবাহী শিব ঠাকুরের মন্দিরে পুণ্যার্থীদের ঢল নামে। এদিনও রাজবাড়ির শিব ঠাকুরের মন্দিরে পুণ্যার্থীরা পুজোর সামগ্রী হাতে নিয়ে লাইনে দাঁড়িয়ে থেকে এক এক করে বাবার মাথায় জল ঢালেন। দুদিনে তারা তাদের মনস্কামনা পূরণে বাবার কাছে মানত করেন। যদিও পুণ্যার্থীরা জানান, এই রাজবাড়ির শিব ঠাকুরের মন্দির খুব জাগ্রত, যা মানত করা হয় তাই ফলে যায়।
আমার নাম গায়ত্রী শাখারি। আমি পাশে বিবেকানন্দ পল্লী গ্রাম থেকে এসেছি। আজ শিবরাত্রি, এই শিবরাত্রিতে এই রাজবাড়িতে এসেছি। আমরা এখানেই আসি। আমি গত চার বছর ধরে এখানে এসেই আমি জলের শিবরাত্রি ব্রত পালন করি আর কি। এখানে এরকমই, এখানে সবাই আসার জন্য আশেপাশে আছে, কিন্তু এই রাজবাড়িতে এসে মানে এটা আলাদাই, কি বলবো। হ্যাঁ, এখানে খুব খুশি। আমি তো এখনই পৌঁছলাম সবে মাত্র। মানে এখানে এসে মনটা ভরে যায়, মনে হয় যে না সত্যি পুজোটা হলো।
অঙ্গনা, আমি নারী আমিও পারি। ফাগুন মানেই রং, আর রং মানেই বাঙালির দোল উৎসব তথা সারা দেশের হোলি উৎসব।
এই রঙের উৎসবে নিজের প্রিয় আপনজনকে রাঙিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে জলপাইগুড়ির বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠী এবং সদর ব্লক বিডিও সাহেবের উদ্যোগে তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ পরিবেশ বান্ধব বিভিন্ন রঙের আবির অঙ্গনা।
তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন সম্পূর্ণ ভেষজ আবির অঙ্গনা।
প্রাপ্তিস্থান রাজুদার দোকান, দিনবাজার, কালীবাড়ির নিকট,
বিশদ জানতে ফোন করুন Chhaya Das, South Berubari, seven nine zero eight seven five two five two nine.
অথবা রমা তন্ত্র বসাক, পাহাড়পুর সূর্য, double nine three two one nine eight four four zero.